আসসালামু আলাইকুম। আজকে বাহিরটা দেখে এত ভালো লাগছে, আকাশ অনেকটা পরিষ্কার। আমার মনটা ওয়েদারের উপরও নির্ভর করে, মন ভালো থাকলে সব কিছুই ভালো লাগে। এদিকে অনেক দিন হয়ে গেল আনবক্সিং করব করব করে সময় পাচ্ছি না। সেই যাই হোক, কতগুলো ডুভেট কভার শুকিয়ে নিয়েছি, এবারে ভাঁজ করে রেখে দেব। না হলে দেখেছেন তো কীরকম লাগছে, যেন মনে হচ্ছে বসার ঘরটা আবর্জনায় ভরা। গোছানো থাকলে কেমন লাগে আর অগোছালো থাকলে কেমন লাগে, কি বলেন তো? অনেক সময় এরকম হয় যে একটু পরে করছি, এখন না, নাস্তা করে এসেই করে ফেলবো, এমনটা হয়, তাই না বলেন? তো এগুলো জায়গায় রেখে দিয়ে কতগুলো বাসনপত্র আছে ওইগুলিও গুছিয়ে রাখবো। আমার কিচেনটা ছোট হওয়ায় অনেক জিনিস আমি কিচেন ক্যাবিনেটে রাখতে পারি না গো, সেই জন্য আমাকে ঘরের অন্যান্য ক্যাবিনেটে সেগুলো রাখতে হয়। তো এইটা আমার ঘরের এন্ট্রিওয়ে রাখা, একদম কিচেনের পাশেই। একটু কষ্ট হলেও সুন্দর করে গুছিয়ে রাখা যায়। এই অ্যারাবিয়ান কাপ সেট আমার খুব পছন্দের, এজন্য একটু ডিটেলসে দেখিয়ে দিলাম। চা খেলে যেন আলাদা তৃপ্তি পাওয়া যায়, এটা আসলে মনের শান্তি। ওই যে বলেছিলাম অ্যারাবিয়ান কাপ সেট, আমি আসলে জানি না কে কি নামে ডাকেন, যখন আমি অর্ডার করেছিলাম তখন এটাই লেখা ছিল। একথা বলার কারণ, যদি ভাগ্যক্রমে কোনো ভিউয়ার্স আমার পুরো ভিডিও দেখেন তাহলে মনে প্রশ্ন আসতে পারে, এজন্যই বলে দিলাম। আজকে রান্না বান্না শেয়ার করিনি, ঘরের কাজ দেখাতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো এদিকে গ্রোসারি এনে রেখেছিলাম প্রায় এক সপ্তাহ আগে, আর আজ রাখছি শুধু এই কারণে এই শেলফটা একটু ডিপ ক্লিন করব। হাত যে দেব তার উপায় নেই, শত কাজ এসে উপচে পড়ে। ঘরের অন্য কেউ করলেও পছন্দ হয় না, এই হচ্ছে আমার সমস্যা। সেই সমস্যার কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে কি এইসব আমি ছাড়া আর কেউ ইউজ করে না, এজন্য আমি ভালো করে বুঝি কিভাবে কেমন করে রাখবো বা পরিষ্কার করব। এই যে মিনি জারগুলি, এগুলো আমি ছাড়া আর কেউ পারবে না রিফিল করতে।
সামান্য রান্না করতে কত কিছু যে লাগে, আমরা কত কি ব্যবহার করি। এগুলো নিজের কাছে ব্যবহার করলেই লাগে, আর না করলে শুধু রুটিন যে মশলা থাকে এগুলো দিয়েই হয়ে যায়, কি বলেন? তো আজকের দুপুরের রান্না চিকেন ভুনা, সিম দিয়ে বোয়াল মাছের ঝোল আর পেঁপে গাজর দিয়ে ভাজি। তো এই তো সব কাজ শেষ করে ফেলেছি, এখন নামাজটা পড়ব, খাবার খাবো, এরপরে বাইরে যাব, কিছু কাজ আছে। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।